দিনে এই দেখুন ট্রেন যাইতেছে, আমার ট্রেন বাজারের উপর দিয়ে একটু মাছ কেনার জন্য সামনের দিকে যাবো, রেল লাইনের উপর দিয়েই যাব, মানে রেল লাইনের বাইরে এমনটা কাদা, রেলের বাইরে এমনটা কাদা, এই জন্য আমি রেলের উপর দিয়েই একটু মাছ বাজারে যাব। প্রচণ্ড রকম বৃষ্টি না হলেও বৃষ্টির জন্য কিন্তু দেখেন, মোটামুটি একটু কাদা মানে কর্দমাক্ত অবস্থা, তাই মাটি ছেড়ে দিয়ে একটু রেল লাইনের উপর দিয়ে হাঁটতেছি। সামনেই মাছ বাজার, আমি একটু দেখানোর চেষ্টা করি। ওই দেখেন সামনেই একদম রেল লাইনের উপরে মাছ বাজার আছে, এখানটাতে যাব, যে দেখি কিছু কেনাকাটা করতে পারি কিনা। একদম রেল লাইনের উপর কেবলটাই কিন্তু রেল চলে গেল। আমি হাঁটতেছিলাম, রেল যাওয়ার সাথে সাথে একটু সাইডে দাঁড়ালাম, তারপরে আবার হাঁটা শুরু করলাম। তো চলুন মাছ বাজারটা একটু ঘুরে দেখি। মাছ বাজারের কাছাকাছি আমরা চলে এসেছি। এখানটাতে প্রতিদিন সকালবেলা মাছের বাজার বসে আর কি। আপনি ছোট বড় সকল রকমের মাছ নিতে পারবেন, আর বড় মাছগুলো একটু কেটে নিতে পারবেন, ছোট মাছ কেটে দিবে না, ছোট মাছটা না কেটে নিতে হবে, আর বড় মাছ মোটামুটি কেটে নিতে পারবেন। এই দেখুন মাছ, মানে হরেক রকমের মাছ কিন্তু পাবেন। এই দেখেন হরেক রকমের মাছ কিন্তু এখানটাতে আছে। এই দেখেন চিংড়ি, দুই প্রকার চিংড়ি মাছটা নিতেছে। এখানে কই মাছটা দেখছি, ইলিশের কেজি 1800 টাকা, ইলিশ মাছের কেজি 1800 টাকা। দেখুন মানে হাঁটতেই অনেক <laughs> ঝামেলা হইতেছে কাদার জন্য। তারপর দেখি মাছের অবস্থাটা কি, কোথায় কি দাম না দাম। চাষের কই, পাবদা, চিংড়ি, ট্যাংরা, হরেক রকমের মাছই কিন্তু আছে। গলদা চিংড়িটা পছন্দ হয়েছে, কিন্তু গলদার যে দাম, দেখি আসলে গলদা কত দাম চাই। আপনার এই চিংড়ি কত করে?
চিংড়ি 160 টাকা পাওয়া।
160 টাকা পোয়া, অনেক বেশি।
ওরা তাহলে 150।
এ পাশে গুরুত্বপূর্ণ মাছ আছে,
কত করে এটা?
120 টাকা পোয়া, 480 টাকা। দেখি এ চিংড়ি কত করে চলছে এখন ভাই? এই যে গলদা চিংড়ি 700 টাকা কেজি। এই যে চিংড়িটা 700 টাকা কেজি। মামা এটা কি 550 হইলে দেওয়া যাবে? কম নাই? চিংড়িটা 550 হইলেও দিবে না। এই যেখানে কাটাকাটি চলছে মাছের। বৃষ্টির মৌসুমে মাছের দামটা যতটা কম মনে হয়েছিল, হ্যাঁ দেখে আসলে দাম আদার করলাম বা দেখলাম দামটা আসলে যতটা কম না, পর্যাপ্ত দাম আছে মাছের। রেল লাইনের উপর দিয়ে হাঁটার কিন্তু অন্যরকম একটা মজা আছে। হ্যাঁ, পড়ন্ত বিকালে অথবা এই বৃষ্টি স্নাত দিনে যদি রেল লাইনের উপর দিয়ে হাঁটেন তাহলে কিন্তু মনে অন্যরকম একটা প্রশান্তি আসে। তা আমি কাজের অবসরে সময় পেলেই কিন্তু মাঝে মাঝে একদম রেল লাইনের উপর দিয়ে হাঁটি। আমার হাঁটতে অনেক ভাল লাগে। সামনে স্টেশন, এখানেই আর কি ট্রেন যাত্রী ওঠানামা করে। আর দুই পাশে দেখুন মোটামুটি সারি সারি দোকান আছে। আর একটু সামনে গেলে আসলে টের পাবেন যে আসলে এটা কোন স্টেশন, কোথায় যাই সেখানে নিয়ে যেয়ে দেখাই। এই যে আমরা প্রায় চলে এসেছি। এটা হচ্ছে Kushtia court station. Kushtia court station. এই দেখেন সিপসিপে বৃষ্টিতে প্ল্যাটফর্মে পানি জমে আছে। আর এইমাত্র ট্রেনটা চলে যাওয়ার কারণে এখানে কিন্তু যাত্রীর সংখ্যা এখন কমে গেছে। আরও একটা ট্রেন কিন্তু প্ল্যাটফর্মের দিকে আসতেছে, আর যাত্রীরা কিন্তু অধীর আগ্রহে আছে ট্রেনটা কখন আসবে এবং নির্দিষ্ট ট্রেনে তারা ভ্রমণ করে তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাবে। দেখুন ট্রেনের নিচ দিয়ে একটা বয়স্ক মানুষ কতটা ভয়ঙ্করভাবে পার হয়ে আসলো। তো গন্তব্যে যাওয়ার জন্য এখানে কেউ নামবে, গন্তব্যে চলে এসেছে, আবার কেউ যাবে, এই জন্য ওঠানামা করতেছে। এবং নির্দিষ্ট সময় পরে কিন্তু ট্রেনটা আবার তার নির্দিষ্ট পথে দিক উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এটাই ট্রেন স্টেশনের কাহিনী।